আগেই আশঙ্কাটা ছিল, আগের এপিসোডে সেই আশঙ্কার কথা জানিয়েছিলাম আপনাদেরকে, আর এবার সেই আশঙ্কাই সত্যি হলো। ইসরায়েল ইরান যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ল আমেরিকা। ইরানের তিনটি নিউক্লিয়ার সাইটে হানা মার্কিন সেনা। নিজেই সে কথা টুইট করে জানালেন মার্কিন প্রেসিডেন্ট। অন্যদিকে আবার আমাদের গত এপিসোডের আশঙ্কাও মনে হচ্ছে একেবারে সত্যি হতে চলেছে। আমেরিকার হামলার পরেই ইরানের তরফে হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এবার কি তবে থমকে যাবে জ্বালানি তেল সরবরাহ? ভারতে হু হু করে দাম বাড়বে পেট্রোল ডিজেলের, বিশ্ব জুড়ে দেখা দেবে উদ্বেগের মেঘ। কোথায় গিয়ে দাঁড়াবে পরিস্থিতি? মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ পরিস্থিতি কেমন প্রভাব ফেলবে আন্তর্জাতিক স্তরে? তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে না তো? উঠে আসছে এমন হাজারো প্রশ্ন। আর এই সব প্রশ্নের উত্তরের খোঁজেই শুরু করছি আজকের এডিটার্স ডায়েরি। নমস্কার, আমি ভাস্কর দত্ত, আপনাদের সকলকে স্বাগত জানাই। ইরানের বিরুদ্ধে সরাসরি লড়বেন কিনা সেই সিদ্ধান্ত নিতে 2 সপ্তাহ সময় চেয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একথা জানিয়েছিলেন বৃহস্পতিবার, কিন্তু সেই ঘোষণার 72 ঘন্টার মধ্যেই ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে এন্ট্রি নিলেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প নিজেই আবার তার ট্রুথ সোশ্যালে দাবি করেছেন, ইরানের 3টি পরমাণু কেন্দ্র ফোরদো, নাতানজ এবং ইসফাহানে হামলা চালিয়েছেন তারা। দুর্ভেদ্য ফোরদো পরমাণু কেন্দ্রই ছিল তাদের মূল টার্গেট, আর এটা যে তাদের দ্বারাই একমাত্র সম্ভব ছিল সে কথাটাও গর্বের সঙ্গে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই হামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ ইসরায়েল এবং ইরানের এই সংঘাতে আমেরিকা এবার সরাসরি জড়িয়ে পড়েছে। এই হামলা চালাতে কি কি অস্ত্র ব্যবহার করা হয়েছে তাও উল্লেখ করেছেন ডোনাল্ড ট্রাম্প। আর হামলার সেই মুহূর্তকে আমেরিকা এবং ইসরায়েলের ঐতিহাসিক মুহূর্ত বলে আবার দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট। হামলার পর ট্রাম্প যদিও জানাচ্ছেন টার্গেট পূরণের পর এখন ইরান এয়ারস্পেসের বাইরে চলে এসেছে মার্কিন বোমারু বিমানগুলি, অভিযান সফল। আর তাতেই ইতিমধ্যে মার্কিন সেনাকে অভিনন্দনও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। অন্যদিকে ইরানকে আরও বড় হুঁশিয়ারও দিয়ে রেখেছেন। ট্রাম্পের সাফ কথা, শান্তি আলোচনায় রাজি না হলে আরও জোরালো হামলা করা হবে।
A short time ago, the U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan. Everybody heard those names for years as they built this horribly destructive enterprise. Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's #1 state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated. Iran, the bully of the Middle East, must now make peace. If they do not, future attacks will be far greater and a lot easier.
কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে ওই 2 সপ্তাহের গিমিক কেন তুলেছিলেন ট্রাম্প? কি ভেবেছিলেন তিনি? ধমকে চমকে চাপ দিয়ে ইরানকে নতি স্বীকার করাবেন, ধরি মাছ না ছুঁই পানি পন্থা অবলম্বন করেই কার্যসিদ্ধি করবেন। কিন্তু ট্রাম্প কি বুঝে গিয়েছেন যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই যে নতি স্বীকার করার মানুষ নন, সেটা বুঝতে পেরেই কি সরাসরি যুদ্ধে এন্ট্রি আমেরিকার? নাকি আবার বিশ্বশান্তি নোবেলের যে স্বপ্ন দেখেছিলেন মার্কিন প্রেসিডেন্ট, প্রথমে ভারতের তরফে আমেরিকার মধ্যস্থতাকে অস্বীকার করা এবং পরে ইরানের এই ঝুঁকে গানেহি মনোভাব সেই স্বপ্ন পূরণে যে ব্যাঘাত ঘটাচ্ছে সেটা বুঝতে পেরেই কি ইরানে হামলা? আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করেই ইরানে আঘাত হেনেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তারপর বললেন, এবার শান্তির সময়। একই সঙ্গে ইরানকে তার প্রচ্ছন্ন হুঁশিয়ারি, এবার শান্তির পথে না ফিরলে হামলা আরও প্রাণঘাতী হবে। ট্রাম্পের এই সাহসী সিদ্ধান্তের প্রশংসায় আবার পঞ্চমুখ হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। দাবি করেছেন, ইতিহাস আমেরিকার এই পদক্ষেপকে মনে রাখবে।
Congratulations, President Trump. Your bold decision to target Iran's nuclear facilities with the awesome and righteous might of the United States will change history. In Operation Rising Lion, Israel has done truly amazing things. But in tonight's action against Iran's nuclear facilities, America has been truly unsurpassed. It has done what no other country on earth could do.
History will record that President Trump acted to deny the world's most dangerous regime the world's most dangerous weapons. His leadership today has created a pivot of history that can help lead the Middle East and beyond to a future of prosperity and peace. President Trump and I often say, peace through strength. First comes strength, then comes peace.
মনে তো রাখবে, কিন্তু সেটা ইতিবাচক নাকি নেতিবাচক তা অবশ্য ইতিহাসই বলবে। হামলা চালিয়ে হুঙ্কার দিলেও ইরানের প্রত্যাঘাতের আশঙ্কাতে আবার তটস্থ আমেরিকা। নিউ ইয়র্ক, ওয়াশিংটনের মতন মার্কিন শহরগুলিতে নিরাপত্তা বাড়ানো হয়েছে, জারি করা হয়েছে সতর্কতা। শুধু তাই নয়, দেশের গোয়েন্দা বিভাগের সঙ্গেও নিয়মিত যোগাযোগ রাখছে স্থানীয় পুলিশ। শুধু ইরান নয়, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোও হামলার ছক কষতে পারে বলেও আশঙ্কা বাড়ছে। তারা লোহিত সাগরে মার্কিন ঘাঁটিতে হামলা চালাবে নাকি সরাসরি আমেরিকার মাটিতে, এখন সেটাই বড় প্রশ্ন। ক্ষোভে ফুঁসছেন ইরানের বিদেশমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাঘচি। মার্কিন হামলাকে জঘন্য বলে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। এক্স পোস্টে তিনি দাবি করেছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কেন্দ্রগুলিতে আক্রমণ করে রাষ্ট্রসংঘের নিয়ম এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, এই ঘটনাগুলো অত্যন্ত জঘন্য এবং এর স্থায়ী পরিণতি হবে। পাশাপাশি তার দাবি, রাষ্ট্রসংঘের নিয়ম মেনে সার্বভৌমত্ব এবং আম জনতার স্বার্থ রক্ষার অধিকার রয়েছে ইরানের। তবে যতই আমেরিকা এই হামলার বড়াই করুক না কেন, ইরানের দাবি আমেরিকার আক্রমণে তাদের ছোটখাটো ক্ষতি হয়েছে, বিশেষ কিছুই নাকি হয়নি। ফরদোর মাত্র দুটো টানেলে হামলা হয়েছে, অ্যাটাক হয়েছে শুধুমাত্র এন্ট্রি এবং এক্সিট টানেলেই, এমনটাই দাবি করছে ইরান। ইরানের পরমাণু কেন্দ্র থেকে এখনো কোনো তেজস্ক্রিয় বিকিরণ দেখা যায়নি, একথা জানিয়েছে সৌদি আরবের নিউক্লিয়ার এজেন্সি। একই দাবি তেহরানেরও। তাহলে কি ফাঁকা মাঠে গোল দিয়ে নিজেদের জাহির করার প্রচেষ্টা করছে আমেরিকা? আমেরিকার হামলার পরেই ট্রাম্পের রক্তচক্ষুকে তোয়াক্কা না করেই ইসরায়েলে ক্ষেপণাস্ত্র বর্ষণ শুরু করেছে তেহরান, যা রুখতে আয়রন ডোম সক্রিয় করেছে ইসরায়েল। তেল আবিব সহ ইসরায়েলের বেশ কিছু শহরে ইতিমধ্যেই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, ভেঙে পড়েছে বেশ কিছু বাড়িঘর।
ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের দাবি, তেল আভিভের কাছে বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। মধ্যপ্রাচ্যের এই লড়াইয়ে আমেরিকা সরাসরি জড়িয়ে পড়ায় বিশ্বযুদ্ধের আশঙ্কা যে দ্রুত ঘনীভূত হচ্ছে তা বলাই যায়। উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। রাষ্ট্রসংঘের সমস্ত সদস্যকেই উত্তেজনা প্রশমন করে শান্তির পক্ষে বার্তা দিয়েছেন তিনি। শান্তির বার্তা দিয়ে তার দাবি, যুদ্ধ কোনো সমাধান নয়, সামনের দিকে এগিয়ে যাওয়ার একমাত্র পথ হলো কূটনীতি, একমাত্র আশা হলো শান্তি। কিন্তু সেই শান্তি কবে কিভাবে ফিরবে সেটাই এখন লক্ষ টাকার প্রশ্ন। কারণ এই ডামাডোলের আগে শনিবার ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গে ফোনে কথা বলেন ইরানের প্রেসিডেন্ট। ম্যাক্রো জানান, এই যুদ্ধ ও বৃহত্তর বিপদ থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হল পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা বন্ধ করতে হবে ইরানকে। এই পরিপ্রেক্ষিতে ইরানের প্রেসিডেন্ট যদিও জানান, শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির লক্ষ্যে কাজ করছে ইরান, কোনো অবস্থাতেই পারমাণবিক কর্মসূচি শূন্যে নামিয়ে আনতে রাজি নন তারা। অন্যদিকে ইউরোপ স্পষ্ট জানিয়ে দিয়েছে, পরমাণু অস্ত্র বিসর্জন দিতেই হবে ইরানকে। স্বাভাবিকভাবেই মধ্যপ্রাচ্যে যুদ্ধের কালো মেঘ আরও যে ঘনীভূত হচ্ছে তা বলাই যায়। এবার কি তবে গোটা বিশ্ব বিভাজিত হবে? একদিকে আমেরিকা ও তার সহযোগী দেশ, আর অন্যদিকে ইরান সহ রাশিয়া, চীন। এমনটা হলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ কি তবে আসন্ন? কি হবে তবে ভারতের ভূমিকা? বলবো। ইসরায়েল ইরানের সংঘাতের মাঝে আশঙ্কার ঢেউ জমছে লোহিত সাগরে। মধ্যপ্রাচ্যের দুই দেশের মধ্যে চলা সংঘাতে ঘুর পথে ঢুকে পড়েছে আরও একটি দেশ। শনিবার ইয়েমেনের হুথি গোষ্ঠী আমেরিকাকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে রেখেছিল, যদি মার্কিন যুক্তরাষ্ট্র সংঘাতের মাঝে ইসরায়েলকে কোনোভাবে সমর্থন যোগায় তাহলে তারাও লোহিত সাগর দিয়ে আরও একটা মার্কিন জাহাজ পেরোতে দেবে না। চলতি বছরের মে মাসেই হুথিদের সঙ্গে সংঘর্ষ বিরতি চুক্তি স্বাক্ষর করেছে হোয়াইট হাউস। পেয়েছে ওই লোহিত সাগরে অবাধ বিচরণের অনুমতি। কিন্তু ইরানের সঙ্গে ইসরায়েলের সংঘাত চড়তেই শঙ্কায় আমেরিকার বাণিজ্যিক ভবিষ্যৎ।
তবে ইরানের ওপর আমেরিকার আচমকাই হামলাকে মনে করা হচ্ছে একটি সুপরিকল্পিত রাজনৈতিক বার্তা। এই বার্তা শুধু ইরান নয়, বরং গোটা মধ্যপ্রাচ্য এবং বৃহত্তর বিশ্বের কূটনীতিকে নাড়িয়ে দিয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি অনুযায়ী এই হামলা আত্মরক্ষার অধিকার এবং বিশ্ব শান্তির রক্ষা কবচ হলেও বাস্তব রাজনীতি অনেক বেশি জটিল। এই হামলাকে একটি ডিপ্লোম্যাটিক শক থেরাপি হিসেবেই বিশ্লেষণ করা যেতে পারে। 2015 সালে ইরান নিউক্লিয়ার ডিল থেকে আমেরিকা বহু আগেই সরে এসেছিল। তারপর থেকে বারবার হুমকি, নিষেধাজ্ঞা সবই ইঙ্গিত দিয়েছিল একটা বড় পদক্ষেপের। আমেরিকার কৌশল ছিল প্রথমে উত্তেজনা বাড়িয়ে পরে আলোচনার টেবিল গঠন। এর মধ্যে দিয়ে ট্রাম্প প্রশাসন হয়তো চেয়েছিল একটি নতুন চুক্তি করতে, যেখানে ইরান শুধু পারমাণবিক কর্মসূচি নয়, আঞ্চলিক প্রভাবও সংযত রাখবে। এই আবহে ইরান হয়তো আরও কৌশলগত পথে এগোতে পারে, যে আশঙ্কার কথা বারবার বলে এসেছি। গত এপিসোডেও আমি বলেছি যে হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে ইরান, কারণ সেই প্রণালীকে অস্ত্র হিসেবে অতীতেও ব্যবহার করেছে ইরান। ইতিমধ্যে আমেরিকার হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা খামেনেইয়ের এক উপদেষ্টা বিশ্বজুড়ে জ্বালানি তেলের সরবরাহর প্রধান রুট ওই হরমুজ প্রণালী বন্ধ করার হুঁশিয়ারিও দিয়ে দিয়েছেন। তবে শুধু ইরান বা রাষ্ট্রসংঘ নয়, ট্রাম্পকে তার নিজের ঘরেই এই হামলার জন্য সমালোচনার মুখে পড়তে হচ্ছে। মার্কিন সেনেটের ইন্টেলিজেন্স কমিটির ভাইস চেয়ারম্যান মার্ক ওয়ার্নার বলেছেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত মার্কিন যুক্তরাষ্ট্রকে আরও একটি যুদ্ধে টেনে নিয়ে যেতে পারে। ট্রাম্পের এই পদক্ষেপের তীব্র সমালোচনা করে মার্কিন সংবিধানের লঙ্ঘন বলে অভিহিত করেছেন মার্কিন কংগ্রেসের সদস্যা রশিদা তালাইব। এক্স মাধ্যমে তিনি স্পষ্ট লিখেছেন, আবেগপ্রবণ হয়ে এমন একটা যুদ্ধ তিনি শুরু করেছেন যা আমেরিকার প্রজন্মের পর প্রজন্মকে শেষ করে দিতে পারে। মার্কিন কংগ্রেসের আরও অনেকেই আবার এই ট্রাম্পের পদক্ষেপের সমালোচনায় মুখর হয়েছেন। এই হামলার পর বিশ্ব এখন অপেক্ষা করছে কে বা কারা আন্তর্জাতিক মধ্যস্থতার উদ্যোগ নেবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটা যে ইরান কি আদৌ আলোচনায় বসবে?
যদি সব পক্ষ নিজেদের অবস্থানে অনড় থাকে, তবে তো মধ্যপ্রাচ্যে অচিরেই এক নতুন যুদ্ধক্ষেত্র তৈরি হতে পারে, যার পরিণতি হবে আরো ভয়াবহ, আরো অপ্রতিরোধ্য। এই আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ ইরানের সাথে রাশিয়া এবং চীনের খুব ভালো সম্পর্ক। ইতিমধ্যে ইসরায়েলের হামলার সমালোচনা করে নিজেদের মধ্যে কথা বলেছেন পুতিন এবং জিনপিং। আমেরিকার হামলার পর রাশিয়া, চীন, এমনকি তুরস্ক ও কাতারের মতন শক্তিধর দেশগুলো এক নতুন সামরিক জোটের দিকে এগিয়ে যাবে না তো? অর্থাৎ বিশ্ব আবারও দুটি মেরুতে বিভক্ত হওয়ার ইঙ্গিত দিচ্ছে না তো? ঠিক যেমনটা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে। এমনটা হলে তার ফলাফল যে ভয়াবহ হবে তা বলার কোনো অপেক্ষা রাখে না। বিশ্বযুদ্ধ শুরু হলে তা শুধু মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে এমনটা কিন্তু নয়, তা বিস্তৃত হবে ইউরোপ, এশিয়া, এমনকি আমেরিকাতেও। বিশ্ব অর্থনীতিতে নামবে ধস। যে হরমুজ প্রণালীর কথা আগের বলেছি আপনাদেরকে, সেই হরমুজ প্রণালী নিয়ন্ত্রণ যদি ইরান সত্যি এবার নিয়ে নেয়, তাহলে সেখান দিয়ে জ্বালানি সরবরাহ ব্যাহত হবে। বিশ্বে জ্বালানি বাজারে ভয়াবহ মন্দা লক্ষ্য করা যাবে। যুদ্ধে পারমাণবিক শক্তি ব্যবহারে ধ্বংস হবে গোটা মানব সভ্যতা। বুঝতে পারছেন গোটা বিশ্ব ঠিক এই মুহূর্তে কোন অবস্থায় দাঁড়িয়ে? আমরা যদি একটু পরিশীলিত করার চেষ্টা করি, একটু তাকিয়ে দেখার চেষ্টা করি, গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধ আবহ আর আগুন জ্বলছে। একদিকে ইসরায়েল, গাজা, রাশিয়া, ইউক্রেন, এবার ইসরায়েল, ইরান, তার সঙ্গে যুক্ত হলো আমেরিকা। খুব স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন যে ভারতের অবস্থান ঠিক কি হবে, ভারত কোন অবস্থান গ্রহণ করবে এই পরিস্থিতিতে? তার কারণ আমরা যদি একটু দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তাহলে দেখবেন যে যে দেশগুলোর কথা এক্ষুনি বললাম, এই প্রত্যেকটি দেশের সঙ্গে ভারতের অত্যন্ত ভালো সুসম্পর্ক রয়েছে। শুধুমাত্র রাশিয়ার সঙ্গে সুসম্পর্ক নয়, ইসরায়েল এবং ইরান যুদ্ধবিধ্বস্ত এই দুই দেশের সঙ্গে ভারতের অত্যন্ত ভালো সম্পর্ক, আমেরিকার সঙ্গেও অত্যন্ত ভালো সম্পর্ক।
আর এই সুসম্পর্কের খাতিরেই ভারত কিন্তু এখনো পর্যন্ত কোনো দিকে তার নিজের অবস্থান সুনিশ্চিত করেনি। একদিকে ভারত ঐতিহাসিকভাবে ইরানের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে, বিশেষ করে চাবাহার বন্দর, যা মূলত ভারতের অর্থ দ্বারাই তৈরি হয়েছে এবং এখান থেকে শক্তির একটা আমদানির ক্ষেত্রও তৈরি হয়ে রয়েছে। আবার আমেরিকা ও ইসরায়েলের সঙ্গেও ভারতের কৌশলগত সম্পর্কও রয়েছে। এই অবস্থায় আমেরিকার হামলার পর ইরানের প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. কূটনৈতিক স্তরে আলোচনার মাধ্যমে সমস্ত দেশকে শান্তি এবং নিরাপত্তা সুনিশ্চিত করার বার্তাই দিয়েছে ভারত। কিন্তু পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে তেলের দাম আগামীতে বেড়ে যেতে পারে, যা ভারতের মুদ্রাস্ফীতিকে আরও আরও বাড়িয়ে দিতে পারে। অনিশ্চয়তায় পড়তে পারে চাবাহার প্রকল্প, যার ফলে আফগানিস্তান সেন্ট্রাল এশিয়ার সঙ্গে যোগাযোগ সমস্যা তৈরির সম্ভাবনাও থাকবে। অন্যদিকে আবার ইরান যদি তাদের হামলা অব্যাহত রাখে, তবে তাদের সমর্থনে ইসলামী জঙ্গি সংগঠনগুলো সক্রিয় হয়ে উঠতে পারে, যার প্রতিক্রিয়া কাশ্মীরেও পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সে কারণে সব দিক থেকেই ভারত চাইবে সংঘাত এড়িয়ে শান্তি প্রতিষ্ঠা করতে। তাবর তাবর দেশ যখন যুদ্ধে লিপ্ত, তখন বিশ্ব শান্তির ক্ষেত্রে ভারতের ভূমিকা উল্লেখযোগ্য বলেই মনে করা হচ্ছে। এই উত্তেজনা প্রশমনে আন্তর্জাতিক স্তরে ভারতের উদ্যোগ একটাই হতে পারে, তা হল শান্তির বৈঠক। তাই শেষে বহু ব্যবহৃত একটি কথাই বলবো, যুদ্ধ নয়, শান্তি চাই। আজ এ পর্যন্তই, নমস্কার।